গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমি ভালো আছি এবং আমাদের পরিবারের সবাই ভালো আছে। তো এখন থেকে ব্লগটা শুরু করলাম। তো আমি একটু আগে ঘুম থেকে উঠলাম, ঘুম থেকে উঠে গ্রিলটা খুললাম, খুলে আমি বাইরের দিকে সবসময় তাকানোর অভ্যাস আছে আমার, হট করে তাকালাম। তাকানোর পরে দেখছি এই যে তোমাদেরকে যে দেখালাম এই আমটা এখানে পড়ে আছে। তো আমার ঠিক মনে নেই, এই যে আমাদের যে এই গাছের আম, সেখানে হচ্ছে এখানে চারটে ছিল নাকি পাঁচটা ছিল ঠিক আমার মনে পড়ছে না। এখান থেকে পড়লো নাকি আবার ওই পাশের বাড়িতেও যে ওই ওদের ছাদেও দেখি উঠেছে, পাখি টাখি ঠোকর দেওয়াতে মনে হয় এখানে এসে পড়েছে, সেটাও হতে পারে। তো যাকে মা ঘুম থেকে উঠুক তারপরে মাকে জিজ্ঞাসা করবো যে আমাদের এই গাছটাতে কটা আম ধরেছিল, চারটে না পাঁচটে। যদি বলে যে পাঁচটা, তাহলে তো হয়েই গেল, তাহলে এখান থেকেই পাখি ঠোকর দিয়ে কিছু পড়ে গেছে। আর যদি চারটা হয় তাহলে তো ওদের কাছ থেকে এখানে এসে পড়েছে এই আমটা। তো চলো এখন আর বেশিক্ষণ কথা বলবো না, এখন হচ্ছে এই যে উঠান টুঠান ঝাড়ু দেওয়া আছে, এখন কাজকর্মগুলো করি, তারপর আসছি তোমাদের সাথে আবার পরে কথা বলবো। তো ঘড়িতে এখন বাজছে হচ্ছে 8টা। তো আমার সমস্ত কাজকর্ম হয়ে গেছে। কাজকর্ম করে কয়েকটা জামা কাপড় ছিল সেগুলো ধুয়ে দিলাম, ধুয়ে এসে এই যে ঘরে আসলাম। তো অভিকে একটু পরেই ডাকবো, একটু পরে বলতে দেরি আছে, এখনও 1 ঘন্টা দেরি আছে। তো এখন একটুখানি আমি একটু রেস্ট করবো, খুব গরম লাগছে, খুবই গরম লাগছে। রেস্ট করে তারপরে একটু কাজ আছে, কাজটা করে তারপরে আসছি তোমাদের সাথে আবার পরে কথা বলতে।
শুভ সকাল আমার প্রিয় পরিবার, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমরা সকলে ভালো আছি। তো বড়দের জন্য প্রণাম আর ছোটদের জন্য অনেক অনেক আশীর্বাদ ও ভালোবাসা। তো সকালবেলা উঠে রিয়া তো চা করেছে, বাসি কাজ সব সেরেছে, আর আমি এদিকে ডালিয়া বসিয়ে দিয়েছি। বিকি খেয়ে কাজে যাবে, আর ওর বাবা খাবে, আমি আর রিয়া তো উপাস, আর ভাতও বসিয়ে দিয়েছি। যতটা হয় ওরা ঘুম থেকে উঠার আগে করে দিয়ে আমি স্নান করে পুজোর কাজে লেগে পড়বো। তো কালকে বিকিকে ডাল আনতে বলেছিলাম, ভুলে গেছে। তো কৌটাতে দেখি একটু একটু করে প্লাস্টিকে রাখি। এই দুই প্লাস্টিক থেকে এটুকু হলো, খুঁজে দেখি কতটুকু হয়। এটা হচ্ছে ছোলার ডাল, এটাও ছোলার ডাল, এটা মটরের ডাল, এটা মুগ ডাল।
তাহলে এক কাজ করো মা, যদি না হয় তাহলে ছোলার ডাল, মটর ডাল আর মুগ ডাল সব একসাথে মিশিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু মুগ ডালটা ভাজতে হবে।
হয়ে যাবে না ওটুকে?
হ্যাঁ, হয়ে যাবে। এই যে এতটুকু হলো। আর বিকিকে বলেছি যে তুই ঘুম থেকে উঠে কাজে যাওয়ার আগে আমাকে একটু পনির এনে দিস। তো বললো ঠিক আছে এনে দেবো। তো দেখি যদি পনির এনে দেয় তাহলে ওই ডাল আর একটু পনিরের তরকারি করবো। আজকে সবজিওয়ালা আসবে না, ফোন করেছিল রিয়া, কালকে বলে গেল আসবো, কিন্তু এখন আবার রিয়া ফোন করলো, বললো যে আমাদের এখানে পুরো বৃষ্টি হচ্ছে, আমি বেরোতে পারি নাই, আজকে আসবো না। তো দেখি ওকে দিয়ে যদি একটু কিছু সবজি আনাতে পারি। ওর আবার কাজ আছে, কাজে যাবে তারা, যদি আনে, বেশি কিছু আনতে বলবো না, বলবো নাহলে তুই ঝামেলা করিস না, একটু পটল এনে দিস, পটল দিয়ে আলু দিয়ে আর পনির দিয়ে তরকারি করে নেবো, হয়ে যাবে। তো বন্ধুরা বিকিকে বলেছিলাম আমি পটল আর পনির এনে দিতে, ও এনে দিয়েছে। এই যে কেটেও নিয়েছি পটল, আর এখানে আলু ওই যে সেদ্ধ করে নিয়েছি, আর এই যে পনির, পনির দিয়ে পটল দিয়ে আলু দিয়ে একটা রসা করি। আর ডাল হয়ে গেছে, ডাল করে ফেলেছি। দেখলেই তোমরা একটু একটু করে ডাল রাখি প্লাস্টিকে, সেই ডাল দিয়ে এই যে ছোলা মটর মিলিয়ে এই ডাল করেছি। আর কালকের এই যে আধা করলা ছিল ওটাও দিয়ে দিচ্ছি ডালের মধ্যে, যদি রিয়ার বাবা খায় তো খাবে। আর আমি আর রিয়া তো এখনো উপাস আছি। এখন এটা করে রিয়া ঘরটর মুছে স্নানে চলে যাবে, আমি এটা রান্না করে স্নানে চলে যাব। তো চলো দেখতে থাকো।
কদিনের বৃষ্টিতে বেশ অনেক জল হয়ে গেছে কুয়াতে, আর এখন অতটা অসুবিধা হয় না। আর হ্যাঁ, অনেকটাই হয়েছে।
অনেকটাই হয়েছে।
আর এক দুদিন বৃষ্টি হলে আরো উঠে যাবে।
হ্যাঁ, রাত্রেবেলা যদি বৃষ্টি হয় তাহলে ভালো হবে।
আর একটা কথা বলি বন্ধুরা, আমাদের এই জলটা না এক কাপড়ে তুলে এক কোচের মধ্যে হচ্ছে আম নিয়ে ঘরে যেতে হয়। তো কাপড় ধুয়ে দিয়েছিলাম কালকে, কাপড়টা না অন্য কাপড়ের সঙ্গে ছোঁয়া লেগে গেছে, ওই জন্য ওই কাপড় দিয়ে আর করলামই না। যেটা পরেছিলাম এটা পরে স্নান করে, এটা তো সকালবেলা বাসি কাপড় ছাড়াই ছিল, তো এটা পরে স্নান করে, রান্নাবাড়িও নিরামিষ, তো এটা পরে স্নান করে এই ম্যাক্সির কোচের মধ্যেই আম নিয়ে ঘরে গেলাম। আম আর শাটের জল।
ওদিকে মা হচ্ছে পূজাতে বসে গেছে, আর এদিকে হচ্ছে আমি এখনো স্নান করিনি, স্নান করতে যাব। আর এদিকে বিকিও চলে আসবে, তো ওকে একবারে খাওয়াটা দিয়ে তারপরে হচ্ছে আমি স্নান করতে চলে যাব। তার এদিকে বাসন টাসন মাজা সমস্ত কিছু হয়ে গেছে, এখন শুধু আমার স্নানই বাকি। আর বিকি আসলে শুধু ওকে খেতে দেবো, ব্যাস, তাহলেই হয়ে যাবে। আর তার আগে বাবাকে যে শশা কেটে দিব, শশা কেটে বাবা এখন শুয়ে আছে। আজকে নাকি বাবার শরীরটা আবার দুর্বল দুর্বল লাগছে, আসল কথা নার্ভেল ওষুধটা খাচ্ছে তো ওর জন্য। গতকাল কিন্তু ঠিকই ছিল, আজকে আবার একটু দুর্বল লাগছে। তো যাই এখন গিয়ে এখন মা পাখা দিয়ে হাওয়া দিল না,
মোটা করে না একটু।
দইয়ের ফুটা দিছো মা? মোটা করে দিছো।
তো অনেকক্ষণ পর তোমাদের সাথে কথা বলতে আসলাম। আমাদের দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে। দুপুরে খাওয়া দাওয়া করে তারপরে এই যে তোমাদের সাথে একটু ভাবলাম একটুখানি কথা বলি। আমি এই ঘরে আর বাবা মা এই ঘরে, আর পিকি তো খাওয়া দাওয়া করে ও কাজে চলে গেছে। আর জামা কাপড়গুলো এখনও তোলা হয়নি, জামা কাপড়গুলো বাইরেই আছে, কারণ এখনও রোদ আছে। এখন ঘড়িতে পাচ্ছে কটা বলো তো, 3:25। তো এখনও রোদ আছে, তো ভাবলাম থাক একবারে শুকিয়ে যাক। এই জায়গাটা না মেলে রাখতেও কারণ দেখতেও কেমন বাজে লাগে, কিন্তু কি করবো, আমাদের তো আর রাখার জায়গা নেই, ওইভাবেই রাখতে হবে। তো ওই জন্য ভাবলাম যেহেতু রোদটা আছে তাহলে একবারে শুকিয়ে যাক, একবারে ভাঁজ করে রেখে দেবো। তো মাকে ফোন করেছিলাম, তো মাকে ফোন করার পরে নাকি বলছে জ্বরটা একটু কমেছে, কিন্তু ওই গলা ব্যথা এইসব নাকি এখনও আছে। তো দেখা যাক, বোনকে তো বলেছিলাম যে ডাক্তার দেখানোর কথা, ও বলছে খোঁজ করবে, খোঁজ করে তারপরে বোন বলছে দেখিয়ে দিবে। তো আমি ভালোই হয়েছে। গরমটাও দিয়েছে, মানে প্রথমে ভাবছিলাম যে বৃষ্টি হবে, কারণ ওই যে সবজিওয়ালাকে যখন মা তোমাদেরকে তো বলেইছিল যে সবজিওয়ালাকে যখন ফোন করলাম নাকি ওদের ওদিকে মানে ওই কাকুর বাড়ির ওদিকে মানে মুষলধারে বৃষ্টি হচ্ছে। আমি যখন ফোন করলাম তখন আমি ফোনের মধ্যে শুনতে পেলাম, তখন আমি বললাম তোমাদের এখানে বৃষ্টি হচ্ছে? বলে কি হ্যাঁ খুব বৃষ্টি, ওর জন্য বেরোতে পারিনি। আর আমাদের এদিকে দেখো এদিকে বৃষ্টি নেই। তারপরে সকালবেলা বোন ফোন করেছিল, হ্যাঁ বোন ফোন করেও ও বলছে যে বৃষ্টি হচ্ছে, শুধু আমাদের শিলিগুড়ি মানে এইটুক জায়গায় নেই, অন্যদিকে আবার বৃষ্টি হচ্ছে। মানে শিলিগুড়ির মধ্যেই কিন্তু কাকুটার বাড়ি, কিন্তু অন্য সাইডে হচ্ছে, কিন্তু আমাদের দিকে হচ্ছে না। তারপরে দেখি একটু পরেই দেখি মেঘ করে উঠলো, আমি বলছি কি এই যে নামলো মনে হয় বৃষ্টিটা, দেখলাম না মেঘ টেঘ কেটে গেল, তারপর একদম রোদ কাকে বলে, বাইরে একদম কড়া রোদ উঠে পড়েছে। ভালোই হয়েছে, সবাই জামাই ষষ্ঠীতে সবাই জামাই ষষ্ঠী করতে যাবে, কারণ ওই বৃষ্টি টিষ্টির মধ্যে যাওয়াও অসুবিধা, রোদ উঠলেই ভালো, সবাই তাহলে ভালো মতন যেতে পারবে। তো যাকগে অনেকক্ষণ কথা বলে ফেললাম। তো এখন হচ্ছে একটুখানি রেস্ট করি, দেখি যদি কালকের মতন যদি আজকেও ঘুমটা হয় খুবই ভালো হবে, কারণ ঘুম নাও আসতে পারে, কারণ গতকাল রাত্রে হচ্ছে ঘুম হয়নি, ওর জন্য ঘুম এসে পড়েছিল। কিন্তু আজকে তো গতকাল রাত্রে বলছি, মানে গতকাল তার আগের দিন রাতে তো ঘুম হয়নি, তো ওই জন্য মানে ঘুমিয়েছিলাম দুপুরবেলা, ঘুম চলে এসেছিলো আর কি, মোবাইল দেখতে দেখতে একটু পরেই চলে এসেছিলো। তো আজকে তো আর সেটা হয়নি, তো মনে হয় ঘুম আসবে না। তো দেখা যাক, ঘুম যদি না আসে তাহলে একটু মোবাইলই দেখবো, তারপরে জামা কাপড় তুলে আনবো বাড়ির থেকে। তো চলো আসছি আবার তোমাদের সাথে পরে কথা বলতে।
গুড ইভিনিং বন্ধুরা। তো এখন ঘড়িতে পাচ্ছে হচ্ছে 7টা। তো এই যে বিকি চা খাওয়া হয়ে গেছে, তো আমি আর মা একটুখানি করে এখন খাচ্ছি, কারণ আমি আর মা অনেকক্ষণ আগেই খেয়েছি। ওদিকে বাবাকেও একটু লাল চা করে দিলাম সুগার ফ্রি দিয়ে, তো বাবাও লাল চা খাচ্ছে। আর এদিকে হচ্ছে আমি আর মা দুজন মিলে চা খেয়ে নেব। আর একটুখানি মুড়ি নিয়েছি, মুড়ি দিয়ে চা খেয়ে নিব। বিকিকে বললাম তুমি চা খাবে নাকি, তো ও বললো না আমি আর খাবো না এখন, পরে খাবো আবার। তো তাহলে চলো এখন আমরা দুজন মিলে একটু চা খেয়ে নিই, চা খাবো আর ওর ঘরে একটু টিভি দেখবো। বিকি একটু ওই যে দোকানে একটু কয়েকটা জিনিস আনতে লাগবে, তো সেগুলো জিনিস আনতে গেছে। চলো দিয়ে আসি। কি গরম লাগছে দেখছো, রান্নাঘরে থাকাই যাচ্ছে না। চলো মা এই যে চা নাও।
একবার করে খাওয়া হয়ে গেছে, এবার দ্বিতীয়বার। ক্ষতি নাই, লাল চা।
হ্যাঁ লাল চাতে কোনো ক্ষতি নেই। আর কি গরম গো, বাপরে বাপ।
হ্যাঁ,
কি সিরিয়াল দেখতেছো মা?
ওই যে ফুলকি।
ও এখন তো আবার দেখতে পারবে না।
বিকি চা খাবে না?
হ্যাঁ না ও খাবে না বললো তো।
বিকি চা খাবে না? দোকানে গেল তো
হ্যাঁ খাবে না বললো তো।
গরমে।
ও তোমার টিভি দেখা হবে, ও চলে আসবে তারপরে আর দেখতে পারবে না।
হ্যাঁ, ও আসলে শুধু খেলা আর খেলা, পুরানো খেলা খুঁজে খুঁজে বের করে।
না যে আইপিএল খেলা শেষ হলো, তারপরে এখন যেন কি শুরু হয়েছে, T20 না কি বলে, ওই তো শুরু হয়েছে।
হ্যাঁ, না আবার 20, হ্যাঁ 20-20 ম্যাচ না কি জানি না।
কি হ্যাঁ আমি অত বুঝি না খেলা।
আইপিএলে দেখতাম সব সব প্লেয়ারগুলো মিলায় মিশায় খেলতো, আর এটাতে আবার মানে ওই বাংলাদেশ, ইন্ডিয়া, তারপরে তোমার পাকিস্তান, তারপরে কোথায় কোথায় মানে ইসে আর কি, পুরা ম্যাচটাই খেলা হতো।
হ্যাঁ হুম হুম খেলা।
খাও চা?
হ্যাঁ ঠান্ডা হয়ে যাচ্ছে, মুড়ি নাও একটুখানি।
না, তুমি খাও।
তো আমাদের চা খাওয়া হয়ে গেল। চা খেয়ে তো মাকে বললাম মা তাহলে তুমি বেনুনিটা করে দাও। তো এই যে মা বসে বসে বেনুনি করে দিচ্ছে, আর এই যে টিভি চলছে। ফুলকি হচ্ছে না?
না, ফুলকি শেষ, নিম ফুলের মধ্যে
ও ও
আর উড়ান উড়ান স্টার জলসা।
দেখো মাথাটা কি ঘেমে গেছে, মনে কি, হ্যাঁ মনে হচ্ছে কি তেল দিয়েছি তাই মনে হচ্ছে।
চুলগুলো ভেজা ভেজা হয়ে গেছে। এত বৃষ্টি হচ্ছে তবু গরম কমে না,
না কি গরম বাপরে বাপ।
রোদও কিন্তু সেরকম নাই, মেঘলা মেঘলাই, তো তবুও গরম।
না তাও আজকে দুপুরের পরে একটু উঠছিল রোদ, তাও ভালো গরম ছিল খুব।
হ্যাঁ, ওই অল্প গরম তো, রোদ নাই তবুও গরম, আকাশ তো মেঘলা মেঘলা তবুও মানে পুরা গরম।
হুম
তোমাদের ওইদিকে যে কেমন গরম?
অল্প গরম না বেশি গরম জানিও কমেন্ট করে। আমাদের এদিকে মানে মেঘ আছে, রোদ হচ্ছে, আবার প্রচন্ড গরম, এত বৃষ্টি হচ্ছে তবু গরম কমছে না।
বৃষ্টিও হচ্ছে তাও গরম কমছে না। ঘড়িতে বাজছে হচ্ছে এই 9:30টার মতন। আর দেখো আমি রাস্তায় একটু হেঁটে নিচ্ছি, কারণ ঘরে থাকা যাচ্ছে না, এত গরম। তো ভাবলাম একটু মাকে বললাম যে মা একটু রাস্তা দিয়ে হাঁটাহাঁটি করে আসি। আর ওদিকে হচ্ছে বিদ্যুৎও খুব চমকাচ্ছে, মানে এত বিদ্যুৎ চমকাচ্ছে না, তাই একটু ভয় ভয়ও লাগছে। তো ভাবলাম না একটুখানি বাইরে হাঁটাহাঁটি করিনি। হাওয়া দিচ্ছে খুব সুন্দর, মানে ফ্যানের থেকে এই হাওয়া মনে হয় অনেকটা ভালো। বেশি বাজে না, 9:30 বাজে, আমাদের খেতে এখনও দেরি আছে, এই 10:30টার দিকে খাবো। 10:30টার দিকে ওই ডাল আর ওই পনির আলুর তরকারি ওটাই আছে, ওটা দিয়েই পটল দিয়ে তরকারি করেছিল যে, ওটা দিয়েই খাওয়া দাওয়া হয়ে যাবে রাত্রেবেলা। ওই যে শুনতে পাচ্ছ হয়তো, ওই যে বিদ্যুৎ অল্প অল্প চমকাচ্ছে। আর অবশ্য আবার হাওয়াতে আবার মেঘটাও কেটে যেতে পারে, হাওয়া দিচ্ছে যেহেতু মেঘটাও কেটে যেতে পারে। ভালো লাগছে, এত আরাম লাগছে না কি বলবো, খুব আরাম লাগছে। কারণ এইটুকু জায়গার মধ্যে হাঁটাহাঁটি করছি, কারণ হচ্ছে এখানে লাইট আছে, আর ওই দিকটা না লাইট নেই, ওই দিকটা একটুকু লাইট নেই, তো অন্ধকারে। তোমাদের সাথে কথা হয়ে গেলে একটুখানি হাঁটাহাঁটি করে নেব, তারপরে ঘরে চলে যাব। তো চলো আর বেশিক্ষণ কথা বলবো না, ভয় লাগে কখন, কারণ গতকাল রাত্রেবেলা খুব বিদ্যুৎ চমকাচ্ছিল। তো এখনই বাড়ি চলে যাব একটুখানি হেঁটে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। তোমার সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। তো আজকের জন্য টাটা, গুড নাইট, তোমরা সবাই ভালো থেকো।